ফিলিপীয়দের কাছে প্রেরিতদূত পলের পত্র। প্রিয়জনেরা, আমি যেভাবে চলি তোমরাও সবাই মিলে সেইভাবেই চলো। যে দৃষ্টান্ত তোমাদের সামনে আমরা রেখেছি সেই মতো যারা জীবনযাপন করে, তোমরা বরং তাদের দিকেই তাকিয়ে থাকো। কারণ এমন অনেকেই আছে জীবনযাপনের দিক থেকে যারা খ্রিস্টের ক্রুশের শত্রু। তাদের কথা আমি তো আগে বহুবার বলেছি, আর এখন চোখের জল ফেলে আবার বলছি। ধ্বংসই তাদের শেষ পরিণাম। তাদের উদরই হবে তাদের দেবতা, যা নিয়ে তাদের লজ্জা করা উচিত। তারা তাই নিয়ে গর্ব করে যা পার্থিব, তাদের মন সেখানেই পড়ে থাকবে। এদিকে আমরা কিন্তু স্বর্গরাজ্যেরই নাগরিক। আমাদের পরিত্রাতা প্রভু যীশু খ্রিস্ট সেখান থেকেই আসবেন একদিন। সেই প্রতীক্ষায় রয়েছি আমরা। যে শক্তি দিয়ে তিনি বিশ্বের সমস্ত কিছু নিজের অধীনে আনার ক্ষমতা রাখেন, তিনি তখন সেই শক্তি দিয়েই আমাদের এই দীনতম দেহটি রূপান্তরিত করবেন, করে তুলবেন তার মহিময় দেহেরই মতো। কাজেই আমার প্রিয় ভাই বোনেরা, আমি একান্তভাবেই কাছে পেতে চাই যাদের, আহা, সেই তোমরা যারা আমার আনন্দ, আমার মুকুটেরই মতো। তোমরা প্রভুর উপর নির্ভর করে তেমন স্থির হয়ে থাকো তোমরা, আমার প্রিয়জনেরা।